লিঙ্ক এ ক্লিক করবেন ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন এবং যদি আপনাদের আগে থেকে না থাকে তাহলে রেজিস্ট্রেশনে একটা ক্লিক দিয়ে ক্রিয়েট করে নেবেন আমি ক্লিক করে দিচ্ছি তো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর প্রথমে আপনার নাম্বার তারপর দিবেন একটি পাসওয়ার্ড অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে কেউ আপনাদের অ্যাকাউন্টে হ্যাক করতে না পারে উপরে যে দিবেন টা পাসওয়ার্ডতেও সেই টা বসিয়ে দিয়ে

এখানে আপনাদেরকে একশো পার্সেন্ট করতে হবে তা না হলে কিন্তু আপনাদের ডিপোজিট করলে টাকা আসতে পারে না আসতে পারে তো কিভাবে করবেন আমি আপনাকে দেখে দিই প্রথমটা ফিল করার জন্য এখানে একটা ক্লিক দেবেন যেন আমি ক্লিক দিই তো ক্লিক দেওয়ার পর প্রথমে দেবেন নাম অবশ্যই সবগুলো ছোট আত্ম রক্ষ দেবেন আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি তারপরে দিবেন একটা ইমেল অ্যাড্রেস আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন যেন আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি তো ইমেল অ্যাড্রেসটা বসানোর পর তারপরে দিবেন আপনার ফুল নেই যেন আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি নামটা বসানোর পর তারপর নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এখানে যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন যেন আমি বসিয়ে দিচ্ছি ফোন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখন নিচে দেখতে পাচ্ছেন এই যে দুইটা অপশন এই দুইটা অপশনে কিন্তু অনেকেরই ডাউট থাকে যে এখানে কি বসব এখানে আপনাদের কোনো কাজ করতে হবে না তো সরাসরি আপনারা নিচে চলে যাবেন নিচে দেখতে পারবেন সাবমিট এক ক্লিক দেবেন সাবমিটে ক্লিক দেওয়ার পর এই অপশনটা কিন্তু রান হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক কিন্তু চলে এসেছে আর উপরেও দেখতে পাচ্ছেন 80% কিন্তু হয়ে গেছে তো এখন আপনাদের যেটা করতে হবে তার নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট এখানে একটা ক্লিক দিবেন এখানে আপনাদের একটা ওয়ালেট অ্যাড করতে হবে এই ওয়ালেটটা হচ্ছে আপনারা যে টাকাটা উইথড্র দিবেন সেই অ্যাকাউন্টটা এখানে বসাতে হবে তো এখানে একটা ক্লিক দিবেন ক্লিক দেওয়ার পর প্লাস আইকনে একটা ক্লিক দিবেন তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর কি ওয়ালেট এখানে একটা ক্লিক দিবেন তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ আপনারা কিসের মাধ্যমে টাকা উইড্রো নিবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন তো আমি যেহেতু নগদে নিব সেটা আমি নগদটা সিলেক্ট করে রাখছি সিলেক্ট করার পর এখানে দিবেন আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বার তারপর দিবেন একটা পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি এই অ্যাকাউন্ট থেকে টাকা উইড্রো নিবেন তখন এই পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ডটা বসিয়ে সাবমিটে ক্লিক করবেন দেন আমি ফর্মটা পূরণ করে দিচ্ছি তো ফর্মটা পূরণ করার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট সাবমিটে একটা ক্লিক দিবেন আর অবশ্যই পাসওয়ার্ডগুলো মনে রাখবেন পাসওয়ার্ড যদি আপনাদের মনে না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা উইথড্র করতে পারবেন না তো সাবমিট একটা ক্লিক দিয়ে দেন তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে তো তারপর বেগে চলে আসবেন তো বেগে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 100% কমপ্লিট ওকে হয়ে গেছে এখানে আমাদের কাজ শেষ এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে টাকা ইনকাম করবেন তো টাকা ইনকাম করার জন্য আপনাদেরকে ডিপোজিট করতে হবে ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট এখানে একটা ক্লিক দিবেন ডিপোজিটে ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ আপনারা কি এর মাধ্যমে ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু সর্বনিম্ন ডিপোজিট 100 টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট 20000 টাকা তো আপনারা কত টাকা ডিপোজিট করবেন সেটা এখানে বসিয়ে দিবেন দেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য 200 টাকা বসিয়ে দিচ্ছি তো বসিয়ে দেয়া अपन নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট এ একটা ক্লিক দিবেন তারপর মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর তারা যে দিবে সেই এখানে চাপ দিয়ে কপি কপি করে করে নেবেন নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের নগদ দাবি কাছে মানে কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেইখানে চলে যাবেন চলে যাওয়ার পর তাদের অ্যাকাউন্টে টাকাটা ক্যাশ আউট করে দেবেন ক্যাশ আউট করার পর যে ট্রান্সাকশন আইডি থাকবে সেই ট্রান্সেকশন আইডি টা এখানে বসিয়ে নিচে দেখতে পাবেন সাবমিট বা নিশ্চিত এখানে একটা ক্লিক দিবেন তাহলে আপনাদের টাকা এক থেকে দুই মিনিটের ভেতরে একাউন্টে অ্যাড হয়ে যাবে এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে টাকা উইড্রো করবেন উইড্রো করার জন্য চলে আসবেন হোম পেজে হোম পেজে আসার পর উপরে দেখতে পাচ্ছেন উইটো এখানে একটা ক্লিক দিবেন দেন আমি ক্লিক দিয়ে দিচ্ছি তো ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে এরকম একটি পেজ ওপেন হওয়ার পর প্রথমে দিবেন আপনারা অ্যামাউন্ট কত টাকা উইড্রো করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর নিচে দিবেন পাসওয়ার্ড ওয়ালেট অ্যাড করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে তারপর নিচে